রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আবারও এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে 2025 সালে এয়ারপোর্টে নতুন নিয়োগ জারি করে দিয়েছে। মানে 2025 সালটা যদি তোমরা একটু ভালো করে দেখো, দেখতে পাবে প্রতি মাসেই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে নিয়োগ জারি করেই যাচ্ছে। আর এয়ারপোর্ট অথরিটি ইন্ডিয়া একমাত্র অথরিটি যে এয়ারপোর্টে সরকারি চাকরি দেয়। এমনি তুমি যদি অন্য কোনো দেখো, সেগুলো কিন্তু প্রাইভেট সংস্থা হয়। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া যেটা একেবারে সরকারি সংস্থা, এখানে জয়েন হয়ে যাওয়া মানে তুমি অ্যাজ এ একেবারে পার্মানেন্ট এমপ্লয়ি সরকারের হয়ে যাচ্ছ এয়ারপোর্টের জন্য। তো সেই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে আবারও একটা নিয়োগ জারি করেছে। কিন্তু এর বিশেষত্ব কী জানো? এই নিয়োগটা জারি করেছে কেবলমাত্র ইস্টার্ন রিজনের ক্যান্ডিডেটদের জন্য। মানে এটা অল ওভার ইন্ডিয়া ক্যান্ডিডেটদের জন্য নয়, যেই সব রাজ্যগুলো ইস্টার্ন রিজনে পড়ে, মানে এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ ক্যান্ডিডেটদের জন্য বিরাট বড় অপরচুনিটি আছে। যারা পশ্চিমবঙ্গের থেকে চাকরি করতে চাও কলকাতা এয়ারপোর্টে, পুরো ভিডিওটা দেখো, কমপ্লিট ইনফরমেশান তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এক এক করে ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সর্বপ্রথম বলে রাখি, এই নিয়োগের ফর্মটা আবেদন শুরু হতে চলেছে আগামী 5 আগস্ট, মানে এখনও শুরু হয়নি, আগামী 5 আগস্ট 2025 থেকে শুরু হবে, যেটা চলবে আগামী 26 আগস্ট 2025 পর্যন্ত। মানে তোমাদের হাতে মাত্র 20 দিন সময় দেওয়া হবে। আর এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস নোটিফিকেশান আউট হয়ে গেছে, আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি। টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পাবে, ওখানে গিয়ে নিয়োগ সংক্রান্ত যে নোটিফিকেশান সেটা একবার ডাউনলোড করে নেবে। আমি তোমাদের বারবার বলি টেলিগ্রামে জয়েন হয়ে থাকো, কারণ প্রতিটা নিয়োগ সংক্রান্ত যে লেটেস্ট নোটিফিকেশান সেগুলো আমি সব কিন্তু টেলিগ্রামে দিয়ে দিই। ওখান থেকে তোমরা কিন্তু পুরো পিডিএফ ফরম্যাটে পেয়ে যাবে। টেলিগ্রামে যাবে, নিচের ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে। এবার তোমাদের আসে এখানে পোস্ট ডিটেলস। দেখো এখানে তোমাদের যে এইবারে পোস্টের নিয়োগটা করাচ্ছে, পোস্টের নাম থাকছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করাচ্ছে, কিন্তু সিনিয়র অ্যাসিস্ট্যান্টের আলাদা আলাদা তিনটে আলাদা আলাদা প্রকারের ভাগ আছে। একটা আছে তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টের পোস্ট, আরেকটা আছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের পোস্ট, আরেকটা আছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্সের পোস্ট। মানে ডিপার্টমেন্টটা সেম থাকবে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট, শুধুমাত্র তোমাদের ভাগগুলো আলাদা হয়ে যাচ্ছে। বোঝা গেল? স্যালারিটা দুর্দান্ত লেভেলের দেওয়া হবে এটা তোমাদের, যেখানে স্যালারি বলছে ন্যূনতম 36,000 টাকা মানে স্টার্টিং, আর তোমাদের সর্বোচ্চ 1,10,000 টাকা। মানে দুর্দান্ত লেভেলের স্যালারি, এক কথায় যদি বলতে চাও চড়া লেভেলের স্যালারি দেওয়া হবে তোমাদের এই পোস্টে যদি তোমরা সিলেক্ট হতে পারো। এবার আসি তোমাদের এজ মানে বয়স সীমা। বয়স সীমাটা যেটা বলেছে অল ওভার ক্যান্ডিডেটদের জন্য, মানে যারা জেনারেল ইডাব্লিউএস তাদের জন্য 18 থেকে 30-এর মধ্যে হতে হবে। কিন্তু যারা ওবিসি তারা 3 বছরের ছাড়, এসটি এসসিরা দেখো 5 বছরের ছাড় পাবে। কারণ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া সরকারি সংস্থা, সরকারের রুলস থাকে কাস্টের ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য এজের ছাড়, তো সেটা এখানেও লাগু হচ্ছে, বোঝা গেল? এবার আসি তোমাদের এখানে সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়া, নিয়োগটা কিভাবে করানো হবে। দেখো এখানে নিয়োগে বলতে গেলে একটাই মেন স্টেপ আছে, সেটা হচ্ছে এক্সাম। সর্বপ্রথম তোমাদের এক্সাম হবে, এটা সব পোস্টের জন্য। কিন্তু একটি পোস্ট আছে যেখানে একটা কম্পিউটার টেস্ট হবে। কোন পোস্ট না, যারা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট পোস্ট, মানে পার্টিকুলার অ্যাকাউন্ট পোস্টের জন্য আবেদন করবে। অ্যাকাউন্ট পোস্টের কাজ কি, সবসময় অ্যাকাউন্টকে হ্যান্ডেল করা কম্পিউটারের মাধ্যমে, তো সেটা কম্পিউটারে তোমাদের MS word এইসব কিন্তু চেক করা হবে। কিন্তু যারা এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রনিক্স বলো বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বলো, সেখানে তোমাদের এখানে কোনো কম্পিউটার টেস্ট হচ্ছে না, শুধুমাত্র এক্সাম, বোঝা গেল? তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে ফাইনাল মেরিট লিস্ট আউট হয়ে যাবে। তো এখানে কমনটা কি থাকছে না এক্সাম, সমস্ত পোস্টে। এক্সামটা কি হবে একটু দেখে রাখো। এক্সামটা বলেছে এখানে সিবিটি মোড থাকবে, মানে কম্পিউটার বেসড এক্সাম, তোমাদের ওএমআর বেসড হচ্ছে না, কম্পিউটারে বসবে, অনলাইনে এক্সাম হবে। এক্সামে টোটাল এখানে 100 মার্কস থাকবে, মানে 100 নম্বরের পরীক্ষা হবে। টাইম দেওয়া হবে 2 ঘন্টা, 2 ঘন্টার মধ্যে তোমাদের ক্লিয়ার করতে হবে। আর এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ পার্ট, কারণ এই 100 নাম্বারটাই ফাইনাল মেরিট লিস্টে অ্যাড হবে, কারণ এখানে এর পরবর্তী প্রসেস আর কিছু থাকছে না। যারা অ্যাকাউন্ট পোস্টে যাবে তাদের জন্য একটা কম্পিউটার টেস্ট, কিন্তু সেটাও কোয়ালিফাই নেচার। এই 100 নম্বরের ওপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে, তো এটাকে তোমাদেরকে খুব ভালোভাবে জোর দিতে হবে। এইবার তোমাদের এখানে বলে রাখি এডুকেশন কোয়ালিফিকেশন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে। দেখো শিক্ষাগত যোগ্যতা বলেছে এখানে তোমাদেরকে গ্র্যাজুয়েশন পাস আউট থাকতে হবে। যদি তোমরা গ্র্যাজুয়েট পাস থাকো তাহলে আবেদন করতে পারবে, কিন্তু যারা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টসে আবেদন করবে গ্র্যাজুয়েশনের সাথে সাথে MS ওয়ার্ডের নলেজও তোমাদের থাকতে হবে, কারণ কম্পিউটার নিয়ে তোমাদের কাজ হবে, তো কম্পিউটারের নলেজটা তোমাদের থাকতে হবে। আদারওয়াইজ বাকি দুটো পোস্টের জন্য গ্র্যাজুয়েশন পাস যোগ্যতার ক্যান্ডিডেটরা আবেদনযোগ্য। অ্যাপ্লিকেশান ফিসটা একটু ক্লিয়ার করে দিই। দেখো এখানে অ্যাপ্লিকেশান ফিসটা একটু তোমাদের বেশি মনে হতে পারে, এটা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া একটা সরকারি সংস্থা, তাও এখানে একটু কিন্তু বেশি রেখেছে অ্যাপ্লিকেশান ফিসটা। তো কত আছে দেখে রাখো, ইউআর ওবিসি ইডাব্লিউএস এর জন্য 1000 টাকা অ্যাপ্লিকেশান ফি, বুঝতে পারছো? কিন্তু যারা এসসি এসটি আর ওমেন, মানে ফিমেল ক্যাটাগরি ক্যান্ডিডেট মহিলা, তাদের জন্য জিরো, এদের ক্ষেত্রে একটা টাকাও লাগছে না। এসসি এসটি ওমেনদের জন্য ছাড়, এখানে কোনো টাকা লাগবে না, তারা অনায়াসে আবেদন করতে পারবে। কিন্তু ওবিসি, যারা ওবিসি ইউআর ইডাব্লিউএস তাদেরকে 1000 টাকা দিতে হবে। এটা হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস। আবেদনটা শুরু হচ্ছে আগামী 5 আগস্ট থেকে, এখনও শুরু হয়নি, তোমরা অনায়াসে ফর্মটা আবেদন করতে পারবে। এর লিঙ্কটা আগামী 5 আগস্টে অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু তার আগে এই নিয়োগ সংক্রান্ত যে ডিটেলস নোটিফিকেশান সেটা একবার তোমরা ভালো করে পড়ে নাও, যেটা আমি টেলিগ্রামে দিয়েছি, আর টেলিগ্রামের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আশা করছি নিয়োগ সংক্রান্ত সম্পূর্ণ তথ্যটা আমি তোমাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে জানাতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।